শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি Priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকাল আমি উঠেছি, আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, সমস্ত বাসি কাজ হয়ে গেছে, রান্না বান্না এখন সকালে করতে হচ্ছে না। আর আজকে আমার এমনি কাজ করতে দেরি হয়েছে, উঠে পড়লেও কি হবে, কারণ কালকে তো রাতে যখন শুয়েছি তখন পাম্পে জল ছিল। এবার যেহেতু দুটো বা ঘর, এবার রবিবারে একটু জল খরচ বেশি হয়, তো সকালবেলা উঠে দেখছি আর জল নেই ট্যাঙ্কিতে, জল শেষ হয়ে গেছে। এবার পাতকের সাথে ফিট করা নেই, পাতকের সাথে মানে করা যায়, কিন্তু পাতকের জলটা খারাপ হয়ে গেছে। এবার টাইম কলে জল আসবে সাড়ে ছটা নাগাদ, এবার জল এলে তারপরে পাম্পে জল তুলে সেরকম কাজ করতে পারবো। তো সেই জন্য কাজ করতে আমার মোটামুটি দেরি হয়েছে, বাসি কাজ, জামা কাপড় মানে ছেড়ে এই করে। তো যাই হোক, ওই সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বললাম কদিন ধরে খাবার নিয়ে যাচ্ছে না, এবার বেলায় রান্না করব। আর আজকে মেয়েও খেয়ে মানে খেয়ে স্কুলে যাবে না, ওর দু পিরিয়ডের পর স্কুল ছুটি হয়ে যাবে। আজকে সেকেন্ড ইউনিটের রেজাল্ট আছে, তো সাড়ে বারোটার সময় আমাদেরকে যেতে হবে রেজাল্ট আনতে, গার্জেনদের হাতে দেবে। এখনকার ছেলে মেয়েরা জানোই বদমাইশি করে, তো যাব, ওই জন্য রান্নার অত তাড়া নেই। তাই জন্য আগে ভাবলাম যে পরশু দিন না রবিবার, যাই হোক ঘরটা ঝেড়েছিলাম। আমাদের যেহেতু ভাদ্র, অনেকেই ভাদ্র মাসে ঝেড়েছে, কিন্তু ভাদ্র মাসে ঝেড়েছিলাম, ভাদ্র মাসে মানে প্রথম দিকে একবার ঝেড়েছিলাম, কিন্তু ওই একটা ঘর ধরে মানে বারান্দায় রান্না হলে না তেল মশলা সব ঝাঁঝ ঢুকে আর পুরো ভর্তি হয়ে যায়, তো পাখা ফাখা পরিষ্কার করতে হয়, তো সেই কারণে আবার এই ঝেড়েছি, কিন্তু ঝেড়ে না ভালো করে সব পরিষ্কার করা হয়েছিল না। তো ওই জন্য সব তো একদিনে হয় না, এমনি কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর ফ্রিজটা জলের জন্য উঁচু করেছিলাম, তো ফ্রিজটা নামিয়ে দিয়েছি। ভাবেছিলাম যদি ঘরে জল ঢোকে, তো একটা ইট দিয়ে উঁচু করেছিলাম, ওটা নামিয়েছিলাম, আবার তার মধ্যে দেখছি না পেছন দিয়ে জল পড়ছে, ওই জন্য ফ্রিজটা আগের দিকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ফ্রিজটা এখন ঠিক জায়গায় আবার রেখে দিলাম। দিয়ে সমস্ত টুকটাক যা থাকে ওই যে টেবিলটার ওখানে সব যাবতীয় মানে রোজকার জিনিসপত্র থাকে, তো সেগুলো সব গুছিয়ে রাখলাম। যতই গোছাও ও রোজ এ হয়ে যাবে। আর ছোটো ছোটো যে পুতুলগুলো তোমাদের দেখালাম, মানে দেখো তোমরা এখনও মানে ক্লাস টেন হতে চললো, দুদিন পরে মাধ্যমিক দেবে, এখনও মেয়ের ওই ছোটো ছোটো বারবিগুলোকে নিয়ে ওর খেলবে। তো বারবির চুল শুকনো করার ওই যে কি হেয়ার ড্রায়ার, চিরুনি, এইসব তোমাদেরকে দেখালাম। তো ওগুলো বের করেছিলাম, বললাম মানে কি হবে ফেলে দিই, বলছে না ফেলবে না, আবার তুলে নিয়ে এসে ওখানে রেখেছে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল। ঘরদোর মোছা, একবার সকালবেলা কোনো রকম ওই পাতকের জল দিয়েই মুছেছিলাম, পাতকের জলটা এত গন্ধ না, মানে ঘরটা পর্যন্ত এরকম গন্ধ ছাড়ছে। তো যাই হোক, এদিকে সমস্ত কাজবাজ সেরে গেছিলাম মাছ আনতে। কালকে রবিবার ছিল, তো কালকে সেরকম কোনো মাছ আনিনি, শুধু মাংস। মেয়ে আর আমি বাজারে গেছিলাম, তোমাদের দাদাভাই কাজে গিয়েছিল কালকেও, তো ওই জন্য বাজারে যেতে পারেনি। আর ওই জন্য মা তাড়াতাড়ি করে বাজার নিয়ে চলে এসেছিলাম সামনে থেকে মাংস আর সবজি বাজার করে নিয়ে। তো আজকে কি রান্না হবে ওই জন্য মাছ আনতে গেলাম। তো কাকু এই মাছটা দিল, বললো রূপচাঁদ মাছ খেয়ে দেখো খুব ভালো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কেমন মাছটা খেতে হয়। আর আমি এই প্রথমবার রান্না করব, জানি না কেমন হবে। তো যাই হোক দেখবো রান্না করে, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে মাছটা কেমন খেতে হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে সে স্কুল থেকে সাইকেলটা দিয়েছিল না, ওটা বারান্দায় রাখা ছিল। আর এই যে দেখো ওটাকে পরিষ্কার করছে, ওটা পড়ে পড়ে না ধুলো পড়ে যাচ্ছে, ওটা ব্যবহার করা হয় না। একটা সাইকেল নিয়েই ধরো ওইটা, এই যে এইদিকে সাইকেলটা দেখতে পাচ্ছ বেগুনি রঙের, ওটা জন্মদিনে মা মেয়েকে দিয়েছিল, তো ওইটাই ব্যবহার করা হয়। তো ওই সাইকেলটা মাঝে মাঝে না পুছে রাখলে না পুরো ধুলো পড়ে ভর্তি হয়ে গেছিলো। আর এদিকে দেখো ওইটা সাইকেল টাইকেল মুছে মেয়ে এসে গেল, পড়তে গিয়েছিল, এসে রেডি টেডি হয়ে বসে আছে। আর ওকে টিফিন খেতে দিলাম, আমিও খেয়ে নেবো। তো যখন গ্যাসটা জ্বালিয়েইছি একবারে ভাতটা আমি বসিয়ে দেবো, তার কারণ আবার স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আর ওদিকে মেয়েকে যা দিয়েছি আমিও ওটাই খাবো, পাউরুটি বাটার দিয়ে একটু ওকে করে দিলাম। আর <clears throat> মিষ্টিটা কিন্তু আমরা আনিনি, কালকে আমার জায়ের মা এসেছিলো তো দিয়ে গেছিলো, আর ফ্রিজে ওটা রাখা ছিল, আমরা খেয়েছিলাম, আর একটা রাখা ছিল ওইটা খাচ্ছে। আর আমি দেখো মেয়ের ওড়নাটা ঠিক করছি, আর কাকিমা কি কথা বলছে বাইরে, কাকিমার সাথে কথা বলছিলাম। তো দেখো বন্ধুরা স্কুলে যাওয়ার সময় এই কত কিছু করে দিতে, ও বড় হয়ে গেছে, ওর পেছনেই সময় দিতে হয়। লোকে বলে সারাদিন নাকি এই ফোন নিয়ে বসে থাকি, কাজ করি না, তাহলে বলো এই কাজগুলোও তো করতে হবে। তো কে করে এই কাজগুলো? আমার ঘরের কাজ আমি কখন করব না করব লোকের মাথা ব্যথা। তো জানি না তোমাদের আর ওখানে এরকম কোনো লোক আছে কি না, মানে নিজের নিজের চরকায় তেল দেওয়ার থেকে অপরের চর্চায়, মানে অপরের কী করছে সেই দিকে বেশি নজর। তো বলো আমাকে তো সব দিকটাই দেখতে হয়, আমার সংসার আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। হুম তো যাই হোক মেয়ে কোনো দিন দুদিকে চুল বাঁধে, আর মেয়ে কোনো দিন একদিকে। আজকে বললো মা একটা করেই বেঁধে দাও, তো চুলটা বেঁধে দিলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মেয়ে কিন্তু চুলটা না কিছুদিন আগে বাবার কাটে, মানে বাবার কাছে কেটেছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে কেটেছিল। তো ও পার্লারে যাবে না, ও বলছে মা আমি চুলটা অনেক কষ্ট করে বাড়িয়েছি, তো মানে ভালোবাসে ও চুল কাটতে, বলছে পার্লারে গেলে যদি বেশি করে কেটে দেয়। তো তখন ওর বাবা বললো না, প্রথমে আমি বললো মা তুমি আমাকে কেটে দাও। তখন মানে ওর বাবা, মেয়ের বাবা বললো যে না মানে দাদার কাছে, এই দাদুর কাছে কাট, দাদু ভালো চুল কাটে আর দাদুর হাতে চুল খুব বাড়ে। তো যেই বলা সেই অমনি সন্ধেবেলায় ছুটেছে।
দাদুর কাছে চুল কাটবে বলে, তো বলে চুলটা কেটেছে। তাও মানে একটু কাটতে হয়েছে, কারণ নিচে না ডগগুলো ফেটে ফেটে গিয়েছিল। তো যাই হোক, ওদিকে আমার দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গেল। বরবটি আলুর তরকারি, ভাত আর ডাল করিনি আজকে, মাছটাই রসা রসা করেছি। দুজনে খাবো, কোনো মানে ব্যাপার নয়, হয়ে যাবে। মেয়ের একটু ডাল হলে ভালো হতো, কিন্তু মাছটা যেহেতু রসা রসা করে করেছি ও খেয়ে নেবে। আর এদিকে চলো গ্যাসটা মুছে নিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। এবার বাসনগুলো মেজে নেবো। একবার বান্ধবীর ফোন করা হয়ে গেছে যে কীরে কত দূর কাজ, আর এখন বাজে সাড়ে এগারোটা হয়ে গেছে। এখনও মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর সকালে এক গাদা বের করেছিলাম, ওগুলো কিন্তু সকালেই কাচা হয়ে গেছিলো, কেচে মেলে ওগুলো সব শুকনো হয়ে গেছে। কাজ করতে করতে উল্টে পাল্টে ওগুলো সব শুকনো করে নিয়েছি, তুলে নেবো। আর এখন তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে তো আবার চান করব, পুজো দেবো। আর এত রোদ্দুর উঠেছে না এখানটা, মানে আমার আর ভালো লাগছে না, আর এত গরম। যখন বৃষ্টি হচ্ছে তখনও কাঁদিয়ে দিচ্ছে, আর যখন গরম হচ্ছে তখনও কাঁদিয়ে দিচ্ছে। আর আমাদের তো অ্যাডভেস্টারের চাল, এত গরম হয় বন্ধুরা তোমাদেরকে কি বলবো। যে আসে না, মানে আমার এক বান্ধবী এসেছিলো আজকে, মানে ও সবসময় বাইরে থেকে চলে যায়, আর এসেছে বলছে কী রে Priya তুই কী করে থাকিস এই ঘরে। তো কিছু করার নেই, অতিরিক্ত গরম, আর পাখা দিয়ে না যেন তাপ নামে। তো যাই হোক, আর ওদিকে বাসন টাসন মেজে চলে এসেছি, পুজোও আমি দিয়ে দিয়েছি। আর খুব মানে জল তেষ্টা পেয়েছিলো, আর থাকতে পারছিলাম না, তো আগে জল খাচ্ছি। আর চান করতে যাওয়ার সময় না গামছাটা তাড়াহুড়ো করে নিয়ে যাইনি, আর সামনে ওড়নাটা ছিল মেয়ের, ওড়নাটাকেই মাথায় জড়িয়ে নিয়েছি। তো চলো তোমাদের ঘড়িতে ঘড়ি দেখাই কটা বাজে। সাড়ে বারোটা থেকে মিটিং, দেখতে পাচ্ছ না, চলো তোমাদেরকে একটু এগিয়ে নিয়ে দেখো, এখনও দেখতে পাচ্ছ না। এই যে দেখো বারোটা দশ হয়ে গেছে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। আর আজকের মতন টাটা। তোমরা যদি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই। আমি যাবো এখন রেডি হয়ে মেয়ের স্কুলে। এই যে দেখো।